আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Mechanical my math পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব Mathematics থ্রি এর প্রথম অধ্যায়, এবং এটা হচ্ছে আমাদের লাস্ট পার্ট ইনশাল্লাহ। এবং এটা অতি সংক্ষিপ্ত একটা ছোট্ট করে একটা পার্ট থাকবে আপনাদের জন্য, সেটাও ইনশাল্লাহ আপনারা দেখে নেবেন। এর আগে কিন্তু আমরা দুইটা পার্ট রিলিজ করছি, এবং এই যে অঙ্কটা এটা কিন্তু আমাদের রচনামূলক আকারে এই অধ্যায় থেকে যদি একটা রচনামূলক আসে তা এইটাই আসবে ইনশাআল্লাহ। এর বাইরে কিন্তু এই অধ্যায় থেকে রচনামূলক আর দিবেন, আর বাকি সবগুলো সংক্ষিপ্ত বা অতি অতি সংক্ষিপ্ত যায় না, যেমন ময়ূর অঙ্কটা অতি সংক্ষিপ্ত যেতে পারে, কিন্তু বাকিগুলো সব সংক্ষিপ্তের জন্য। ওকে, আমরা অঙ্কটা চলে যাই, দেখা যাক কি বলছে। বলছে একটা স্থান হতে দুইটি রাস্তা, একটা স্থান হতে দুইটি রাস্তা একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে দুই দিকে চলে গেছে। তো মনে করেন এই একটা রাস্তা, এই একটা রাস্তা, একটা রাস্তা এক বলছে একটি স্থান হতে, সরি একটা স্থান, এই স্থান হতে দুইটি রাস্তা একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে। মনে করেন স্যার এই একটা রাস্তা, এই একটা রাস্তা কত ডিগ্রি কোণে চলে গেছে? একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে চলে গেছে। বিষয়টা আরেকবার বুঝেন। বলছে একটা স্থান হতে এক একটা স্থান, একটা স্থানকে আমি ও বিন্দু মনে করলাম, একটা স্থান হতে দুইটি রাস্তা, কয়টি রাস্তা? দুইটি রাস্তা একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে দুই দিকে চলে গেছে। তার মানে এ গেছে এইদিকে, এ রাস্তা গেছে কোন দিকে? এই দিকে। ওই স্থান হতে দুইটি লোক, মনে করেন স্যার আমি আর আপনি দুইজন লোক, তাহলে আপনি আপনি গেছেন এইদিকে, আমি গেছি এইদিকে, ঠিক আছে। তাই দুইটি লোক যথাক্রমে সাত কিলোমিটার, মনে করেন আমি এইদিকে যাচ্ছি, আমি যাচ্ছি সাত কিলোমিটার বেগে, আপনি যাচ্ছেন ওইদিকে পাঁচ কিলোমিটার বেগে। সাপোজ পাঁচ কিলোমিটার বেগে বিপরীত মুখে যাত্রা করলো, বিপরীত মুখে তো দুইজন দুই দিকে স্বাভাবিক। চার ঘন্টা পরে, কত ঘন্টা পরে? চার ঘন্টা পরে তাদের মধ্যে সরাসরি দূরত্ব কত? এখন যদি মনে করেন স্যার আমি যাচ্ছি সাত কিলোমিটার বেগে, আমরা যারা মোটরসাইকেল চালাই তারা আমরা বুঝি sir kilometre per hour, kilometre per hour, তাহলে কিলোমিটারের সাথে কত গুণ করতে হয়? ঘন্টা গুণ করতে হয়। মানে চার ঘন্টা পরে আমি আমিও যাচ্ছি চার ঘন্টা, আপনিও যাচ্ছেন চার ঘন্টা, ঠিক আছে। চার ঘন্টা পরে, চার ঘন্টা পরে সরাসরি দূরত্ব কত? মানে এই দূরত্বটা না, কিন্তু একদম সরাসরি দূরত্ব কত? এই যে স্যার সরাসরি দূরত্ব কত, মানে তার মধ্যে সরাসরি দূরত্বটা কত, মানে ঘুরে ঘুরে পেঁচে কোনো দূরত্ব হবে না, মানে আপনি যেখানে যেখানে আসেন ওইখান থেকে সরাসরি দূরত্ব কত হবে। তাহলে এখন দেখেন আমরা জানি স্যার একটা এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি, তাহলে আমরা এখানে আসা কত? একশো পঁয়ত্রিশ ডিগ্রি না? তাহলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে আমাদের এই কোণটা কত ডিগ্রি হবে? তাহলে একশো পঁয়ত্রিশ, একশো আশি থেকে পঁয়ত্রিশ বাদলে কত থাকে? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাই এই কোণটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। আর এখান থেকে এটাকে আপনি কী করবেন? যোগ করে দেবেন। তাহলে এটাতে নাম দেন এ বি, এটার নাম দেবেন কত? সি। নাম আপনার ইচ্ছা মতো, কোনো সমস্যা নেই। তাহলে বিষয়টা বুঝেছেন যে এখন যদি স্যার এই পাশে যতগুলো কোণ থাকবে একশো আশি ডিগ্রি পড়তে পড়তে যা বাকি থাকবে সেটা হলো এই পাশে, ঠিক আছে। তো আমি ওইদিকে যাচ্ছি, তাহলে আমাদের বের করতে হবে এই মানটা কত, এই মানটা বের করতে। তাহলে এখানে আমরা একটু কিছু লিখে স্যার ধরি, ধরি ও এ, দেখেন এই যে ও এ, ও এ সমান সমান কত স্যার? চার সাত আঠাশ, তাহলে এই সাত গুণ চার মানে চার সাত আঠাশ। স্যার এটা কিন্তু স্যার কিলোমিটার, কিলোমিটার আওয়ার। কেন কিলোমিটার আওয়ার? কারণ দেখেন সাত ছিল কিলোমিটার, এই ছিল এই ফোর ছিল আওয়ার, কিলোমিটার আওয়ার। আবার কত O B, O B, O B, O B সমান সমান কত পাঁচ গুণ চার, পাঁচ গুণিতক চার, চারি পাঁচা কত কুড়ি কিলোমিটার কত আওয়ার, ঠিক আছে। আর কোন দুটো লিখলেও পারে নাও লিখতে পারেন, কোনো ব্যাপার না ওটা। এখন আপনার কথা হচ্ছে দেখেন আপনার প্রথমে এইখানে দেখেন এইখানে এইখানে এই যে স্যার ছোটো ত্রিভুজ ও বি সি, এই ত্রিভুজটার আগে কাজ করবেন, ত্রিভুজ ও বি সি হতে। এখন এই ত্রিভুজে দেখেন আপনি ও ওসির মান জানেন না আর বিসির মান জানেন না, এই মান দুটো আপনাকে বের করতে হবে। এখন আমাদের এখানে প্রথমে একটা একবার ধরবো সাইন থিটা, সাইন থিটা ধরবো না, এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি আছে, লিখবো সাইন পঁয়তাল্লিশ, মানে ওখানে আপনার যতটুকু কোণ থাকবে ততটুকু ধরতে হবে। আরেক ধরবেন স্যার কস পঁয়তাল্লিশ, মানে ওখানে কোণ যা ধরবে আপনাকে তাই লিখতে হবে। যদি তিরিশ হয় তাহলে তিরিশ লিখতে হবে। তাই এটা কী করে হলো বুঝলেন তো স্যার? টোটাল হলো একশো আশি, তো এইটা যদি একশো পঁয়ত্রিশ হয় তাহলে এটা হবে কত পঁয়তাল্লিশ, এই দুটো যোগ করলে তো একশো আশি হয়, তাই না? ঠিক আছে। তাহলে আমরা জানি সাইন সমান সমান লম্ব বাই অতিভুজ, এই ত্রিভুজ এটা কিন্তু লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ, এটা কি আমার বলেন তো স্যার লম্ব, এটা ভূমি, এটা কিন্তু অতিভুজ। তাহলে সাইন সমান লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব, লম্ব বিসির মান আমরা জানি না, থাকলো লম্ব বাই অতিভুজ, অতিভুজ কত ও বি, তো ও বির মান কত চারি পাঁচটা কুড়ি, এই যে আমি এখানে লিখেছি কুড়ি, এই যে স্যার কুড়ি। তাহলে এখন ক্রস গুণন করেন, তাহলে বিশ এককে বিসি সমান সমান বিশের সাথে বিশ সাইন কত পঁয়তাল্লিশ। এখন তাহলে বিশ সাইন পঁয়তাল্লিশ দিয়ে দেখেন ক্যালকুলেটারে কত আসে নাকি, ওকে। তাহলে এখানে বিশ সাইন পঁয়তাল্লিশ, এটা বেরিয়েছে স্যার চোদ্দো দশমিক চোদ্দো, চোদ্দো দশমিক কত চোদ্দো, ওকে, চোদ্দো দশমিক চোদ্দো, ওকে। আর এটা খেয়াল করেন কস সমান সমান কত ভূমি বাই অতিভুজ, তাহলে এখানে ভূমি কত, এটা আমার ভূমি না, এটা আমাদের কি ভূমি, তো ভূমি বাই অতিভুজ, ভূমি কত ওছি মান জানি না, আর অতিভুজ কত ও বি, ও বির মান কত চারি পাঁচে কত কুড়ি, আর এর নিচে ওয়ান আছে, ক্রস গুণন করেন, তাই ওসি একে ওসি সমান সমান বিশ কস কত পঁয়তাল্লিশ, তাহলে ওসি থেকে ওসি থাকলো, তাহলে বিশ কস পঁয়তাল্লিশ দাও, তাহলে বিশ কস কত পঁয়তাল্লিশ, তাহলে এটা হচ্ছে চোদ্দো পয়েন্ট চোদ্দো, এটাও চোদ্দো পয়েন্ট চোদ্দো আসছে। এবার সবগুলোতে চোদ্দো পয়েন্ট চোদ্দো আসবে তার কোনো মানে না, কিন্তু ভিন্ন আসবে। এর পরের অঙ্কটা আমি দেখাচ্ছি, খেয়াল করেন। তাহলে এখন আমরা পেয়ে গেলাম, এখন আমরা সব থেকে যেহেতু আমাদের এই মানটা এ বির মান বের করতে হবে, তাহলে এখন আমরা ত্রিভুজ ধরবো এ বি সি, আর এ বি সি ত্রিভুজ আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করবো, ত্রিভুজ এ বি সি হতে। এখন পিথাগোরাসের সূত্র কি, অতিভুজ স্কোয়ার মানে এ বি অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব, লম্ব কত বিসি, লম্ব কত বিসি স্কোয়ার প্লাস ভূমি, ভূমি কত এসি, এসি টোটালটা এসির স্কোয়ার। তাহলে পিথাগোরাসের সূত্র কি স্যার, অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার। তাহলে এখন অতিভুজের মান বের করতে অতিভুজটা থাকলো, এই স্কোয়ারটা অবশ্যই গেলে রুট হবে, বিসি, বিসির মান কত চোদ্দো দশমিক কত চোদ্দো, তার স্কোয়ার প্লাস এসি, এসির কিন্তু কোনো মান জানি না, কিন্তু এসি সমান সমান ও এ প্লাস ওসি, মানে এই দুটোকে যোগ করলে টোটাল কত হয় এসি হয়। তাহলে ও এ ও এ প্লাস কত ওসি তার কত হোল স্কোয়ার। তাহলে এ বি জায়গায় এ বি থাকলো, রুটের জায়গায় রুট আছে চোদ্দো দশমিক কত চোদ্দো তার কত চোদ্দ দশমিক চোদ্দো তার কত whole square plus O A. এখন ও এ মানে কত দেখেন, ও এ ও এ ও এর মান কত দেখেন, চার সাতা কত আঠাশ, এই যে চার সাতা কত আঠাশ, এই যে আঠাশ প্লাস ও ছি, ও সির মান কত কত চোদ্দো পয়েন্ট চোদ্দো, চোদ্দো দশমিক কত চোদ্দো, তার উপরে কিন্তু স্কোয়ার আছে, দিলাম স্কোয়ার। মানে এটাকে ক্যালকুলেশন করলে যেটা হবে সেটা আমাদের অ্যান্সার। দেখা যাক, প্রথমে ব্র্যাকেটে চোদ্দো দশমিক চোদ্দো তার স্কোয়ার দিলাম, তারপর প্লাস কত আঠাশ প্লাস চোদ্দো দশমিক কত চোদ্দো ব্র্যাকেট ক্লোজ তার স্কোয়ার, তাহলে সমান সমান দিলাম, এটা রুট করে দেবো, ঠিক আছে। এটা হচ্ছে স্যার চুয়াল্লিশ পয়েন্ট পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ দশমিক পঁয়তাল্লিশ কিলোমিটার, যেহেতু দূরত্ব কিলোমিটার। এইটা হচ্ছে আমাদের অঙ্ক। এই এতটুকু অঙ্ক কিন্তু আপনার রচনামূলকে দিবে, বিশেষ হয় না, তাই না? ইনশাআল্লাহ যদি এদের থেকে দেয় তাহলে এইটুকুই দিবে। এখন মনে করেন স্যার এই অঙ্কটা আপনার একটা স্ক্রিনশট নিয়ে নেন। এখন মনে করেন স্যার আমাকে এইভাবে বললো, ধরেন এখানে আরেকটা অঙ্ক এইভাবে যে একটি স্থান হতে দুইটি লোক যথাক্রমে একশো পঞ্চাশ ডিগ্রি কোণে, কত ডিগ্রি কোণে, একশত পঞ্চাশ ডিগ্রি কোণে দুই দিকে চলে গেছে। ওই স্থান হতে যথাক্রমে একজন যাচ্ছে স্যার পাঁচ কিলোমিটার বেগে, একজন যাচ্ছে মনে করেন স্যার আট কিলোমিটার বেগে। এখন এটা কিন্তু আপনার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। এখন আপনি এইভাবে মান ঘোরাই ঘোরানো থাকবে আর কি, পাঁচ কিলোমিটার আট কিলোমিটার বেগে বিভিন্ন যাত্রা করলো। পাঁচ ঘন্টা পরে, কত ঘন্টা পরে? পাঁচ ঘন্টা পরে, পাঁচ ঘন্টা পরে তাদের মধ্যে সরাসরি দূরত্ব কত? এখন কথা হচ্ছে দেখেন, তাহলে এইবার বলছে স্যার কত ডিগ্রি কোণে, একশো পঞ্চাশ ডিগ্রি কোণে। তাহলে এটা যদি হয় একশো পঞ্চাশ, দেখেন আমি বলছি টোটাল মিলে একশো আশি ডিগ্রি হবে, এটা এটা যদি হয় একশো পঞ্চাশ তাহলে এটা হবে কত স্যার তিরিশ, ঠিক আছে। এখন একটা জিনিস খেয়াল করেন, এখন যখন দুইজন যাচ্ছে, একটা হচ্ছে পাঁচ কিলোমিটার আট কিলোমিটার, এটাকে ধরলাম আমরা আট আর এটাকে ধরলাম পাঁচ, কত ঘন্টা পরে? পাঁচ ঘন্টা পরে। তাহলে এটাও এও যাচ্ছে পাঁচ ঘন্টা আর এও যাচ্ছে কত ঘন্টা? পাঁচ ঘন্টা। তাহলে এটা ও এ, তাহলে ও এ মানে কত? তাহলে আট গুণিতক পাঁচ মানে পাঁচ আট কত হবে? চল্লিশ কিলোমিটার। আর এটা পাঁচ গুণ পাঁচ, তাহলে পাঁচ গুণ পাঁচ মানে পাঁচ পাঁচশো কত? পঁচিশ কিলোমিটার পার আওয়ার হবে, ঠিক আছে, ওকে। এখন তাহলে আগের মতো সব সেম কথা আছে যে তিরিশ সাইন, এখানে কিন্তু স্যার সাইন পঁয়তাল্লিশ হবে না, হবে কস কিন্তু পঁয়তাল্লিশ হবে না, কারণ এখানে হয়ে গেছে কত তিরিশ। তাহলে এখানে লিখতে হবে কত সাইন কত ডিগ্রি তিরিশ ডিগ্রি, এখানে লিখতে হবে কত ডিগ্রি তিরিশ ডিগ্রি। এখন দেখেন তাহলে আগের মতো করে যে ত্রিভুজ ও বিসি হতে তাহলে সাইন সমান লম্ব বাই অতিভুজ, আর লম্ব কত বিসি, লম্ব বিসি, অতিভুজ কত পাঁচ পাঁচা কত পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এখানে কত হবে স্যার পঁচিশ, এখানে হবে কত তিরিশ। তাহলে এটাকে ক্যালকুলেশন করেন, তাহলে পঁচিশ পঁচিশ সাইন কত তিরিশ, এটা কত আসছে স্যার বারো পয়েন্ট পাঁচ, বারো দশমিক কত পাঁচ। একইভাবে তাহলে এইখানে করেন স্যার ক সমান কত ভূমি বাই অতিভুজ, ভূমি কত ওছি, অতিভুজ কত পঁচিশ, ঠিক আছে, তাহলে এখানে পঁচিশ, এখানে কত হবে তিরিশ।
তাহলে এটা ক্যালকুলেশন করেন, তাহলে এখানে হচ্ছে পঁচিশ কস কত তিরিশ, পঁচিশ কস তিরিশ, এটা হচ্ছে স্যার একুশ পয়েন্ট পঁয়ষট্টি, একুশ দশমিক কত পঁয়ষট্টি। এখন এইবার স্যার এই আগের মতো করে ত্রিভুজ সব সেম, শুধুমাত্র এই যে বিসির মানটা, হ্যাঁ এই যে বিসির মান এখানে কত পেয়েছি বারো পয়েন্ট পাঁচ, এই যে বারো পয়েন্ট পাঁচ বসাই দিতে হবে। তাহলে এ বি সমান সমান এই যে স্কোয়ার দিলাম, তাহলে বারো পয়েন্ট পাঁচ তার কত whole square plus O A, O A মানে কত, ও এ মানে কত চল্লিশ না, এই যে চল্লিশ প্লাস ওসি, ওসি কত একুশ পয়েন্ট পঁয়ষট্টি। দেখেন এইবার কিন্তু মান ভিন্ন ভিন্ন আসলো, আগে কিন্তু দুটো চোদ্দো পয়েন্ট চোদ্দো আসছিল, তাহলে এটা কত একুশ দশমিক কত পঁয়ষট্টি তার হোল স্কোয়ার। তাহলে এ বির মানটা কত হবে এবার দেখতে হবে। তাহলে ব্র্যাকেটে বারো পয়েন্ট পাঁচ তার হোল স্কোয়ার প্লাস চল্লিশ প্লাস বারো পয়েন্ট সরি ওটা একুশ পয়েন্ট পঁয়ষট্টি, ওটা হলো একুশ দশমিক কত পঁয়ষট্টি ব্র্যাকেট ক্লোজ তার স্কোয়ার, যা আসবে তার কী করতে হবে রুট করতে হবে। তো এটা হচ্ছে বাষট্টি পয়েন্ট নব্বই, বাষট্টি দশমিক নব্বই কিলোমিটার। স্যার এইভাবে কিন্তু আপনার বিভিন্ন ধরনের মান দিয়ে কিন্তু অঙ্ক দিতে পারে, ঠিক আছে। তো এই ছিল স্যার আজকে আমাদের শুধুমাত্র যে রাস্তার অংক, এবং আগামী ক্লাসে আমরা এই অধ্যায়ের অতি সংক্ষেপ নিয়ে আলোচনা করব এবং ওই পার্টের মাধ্যমে আমরা এই অধ্যায় শেষ করব। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনার সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই অল নোটিফিকেশন অন করে রাখবেন। সকলে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।